আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের মাঝে আবার চলে আসলাম ক্লাস থ্রির একান্ন নম্বর পেজের গুণ নিয়ে চলে আসলাম। তো চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা শিখব কি গুণ। আজকে আমরা শিখব গুণ। তো তোমাদের বোঝার ক্ষেত্রে আমি এই খাতাতে গুণগুলো তুলে নিয়েছি এবং এখানে আমরা সলভ করব। তো দেখো এক নম্বর কি বলছে, ওপরের ওপর নিচ গুণ করি। কি বলছে? ওপর নিচ গুণ করি। তো এখানে কি আছে দেখি, নিচে প্রথমে নিচে আছে চার আর উপরে আছে আছে বারো। তো আমরা প্রথমে গুণ করব চারের ঘরের নামতা পড়বো, যেহেতু নিচে চার আছে তাহলে আমরা কয়ের ঘরের নামতা পড়বো, চারের ঘরে। তো চলো চারের ঘরের নামতা পড়ি। তাহলে প্রথমে আমরা একক এককের ঘর দিয়ে একককে গুণ করব। তো এখানে তোমার একক হচ্ছে দুই, তাহলে চার দিয়ে এককের ঘর গুণ করতে হবে, তাহলে আমরা চারের ঘরের নামতা পড়বো। তো পড়ি চার একে চার, চার দুগুণ আট, তাহলে চার দুগুণ আট, এখানে কত আছে দুই আছে আর নিচে আছে চার, তাহলে চার দিয়ে দুই গুণ হবে, তাহলে আমাদেরকে নামতা পড়তে হবে চারের ঘরের, চার দুগুণ আট, এখানে বসবে আট। এবং এবার দশকের ঘরে গুণ করবো, তাহলে চার একে চার। এই তো কত সহজ, তাই না? এবার দুই নম্বর গুণটা কি বলছে দেখি, আবারও তো চার আছে, তাহলে আমরা কয়ের ঘরের নামতা পড়বো বন্ধুরা, চারের ঘরের নামতা পড়বো এবং এককের ঘরের সাথে প্রথমে গুণ হবে, তাহলে চার একে চার আর চার দুগুণ আট, একদম সহজ। এবার তিন নম্বর অঙ্কটা দেখি কি বলছে, তিন, তাহলে আমরা তিনের ঘরের নামতা পড়বো এবং এককের ঘরের সাথে এককের ঘর গুণ হবে, তাহলে তিন দুগুণ ছয়, আর এবার তিন দিয়ে আবার কাকে গুণ হবে তিন, তিন তিরিকে নয়, একদম সহজ। এবার চার নম্বরটা কি দিয়ে বলছে দেখি, তাহলে দুই আছে, দুই যে কার সাথে গুণ হবে, এই দুইয়ের সাথে গুণ হবে, তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, আবার কার সাথে গুণ হবে, আবার দুই চার দুইয়ের সাথে গুণ হবে, তাহলে দুই দুগুণ চার, চুয়াল্লিশ পেলাম। এবার এবার দেখো সেটা হচ্ছে যে উপরে যদি জিরো থাকে, গুণের ক্ষেত্রে যদি জিরো থাকে তাহলে যত বড়ই সংখ্যা হোক না কেন জিরোর সাথে গুণ করলে জিরো হবে, তাহলে দুই শূন্য শূন্য, এবং দুই চার তিনের সাথে গুণ করলে তিন দুগুণ ছয়, ষাট। এবার ছয় নম্বর অঙ্কটা কি বলছে দেখো, ছয় নম্বর অঙ্কটা আবার সে জিরো আছে, তাহলে তোমার তিন শূন্য শূন্য এবং তিন দুগুণ ছয়, একদম সহজ। তো আশা করি তোমরা এই গুণগুলো বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবা, আমি নিশ্চয়ই তোমাদেরকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব।
তো দুই নম্বর দেখো কি বলছে, পাশাপাশি গুণ করি। কি বলছে? পাশাপাশি গুণ করি। তো দেখো এখানে প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে কতর ঘরের নামতা পড়তে হবে। তো এখানে দেখো দুই আছে এবং এখানে আছে চৌত্রিশ, তাহলে এটি এককের ঘর কোনটা? চার, আর দশকের ঘর তিন। তাহলে এই দুইটা প্রথমে যে এককের সাথে গুণ হবে, তাহলে দুই এককে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, চার দুগুণ কত হবে? আট। তবে এটা আট বসবে এবং এই দুইটা যা আবার তিনের সাথে গুণ হবে, কার সাথে গুণ হবে? তিনের সাথে গুণ হবে। তাহলে তিন দুগুণ কত হয়? তিন দুগুণ ছয়, দুই এককে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে এখানে বসবে ছয়। এবার দুই নম্বরটা দেখো কি আছে, দুই আছে, দুই দিয়ে আমাকে কত গুণ করতে হবে? চার এক গুণ করতে হবে। তো এককের ঘর চার এবং দুই দিয়ে এককের সাথে গুণ করলে কত হবে? আমরা নামতা পড়ি দুই এককে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, তাহলে এখানে বসবে আট। আর এই দুইটা যে আবার সাথে দুইয়ের সাথে গুণ হবে, তাহলে দুই দুগুণ চার, একদম সহজ। এবার তিন নম্বরটা দেখো, তিন দেওয়া শূন্য গুণ করলে কত হবে? তিন শূন্য শূন্য, এবং তিনের ঘরে নামতা পড়তে হবে, এতে কত আছে? তিন, তাহলে তিন পর্যন্ত, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, একদম সহজ। এবার কত দেখো তো চার, চার দিয়ে শূন্য গুণ করলে চার শূন্য শূন্য, এবং চার দিয়ে কত পর্যন্ত পড়তে হবে? দুই পর্যন্ত, চার একে চার, চার দুগুণ আট, একদম সহজ বন্ধুরা। তো আশা করি আমি তোমাদেরকে অঙ্কগুলো খুব সহজভাবে বোঝাতে পেরেছি, এবং তোমাদের যাদের কোনো সমস্যা যদি হয় অঙ্কে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো এখানেই ক্লাস শেষ। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালোভাবে পড়াশোনা করবা। আল্লাহ হাফেজ।